আমার চাঁদ লাল হয় না কেন? গতকাল এই ব্লাড মুনকে নিয়ে ফেসবুকে প্রচুর মারামারি হয়েছে। একদল পূর্ণিমার সাদা চাঁদকে লাল এডিট করে পোস্ট করছিল, আর আরেক দল কান্নাকাটি করছিল যে আমার চাঁদ লাল হয় না কেন। তো চাঁদ আসলেই লাল হয় কিনা দেখার জন্য আমি আমার সেটআপ নিয়ে বের হয়ে পড়ি। হয়তোবা জুবাইর কেউলিনের মতো দামি সেটআপ নেই, তবে যা আছে তাই নিয়ে ছুটে বের হয়ে গেলাম একটা ভালো স্পটে। গিয়ে দেখি অলরেডি চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। আমার ট্রাইপড সেট করি, ক্যামেরা সেট করি, আর ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি চন্দ্রগ্রহণের জন্য। কিন্তু যেই চন্দ্রগ্রহণের মুহূর্ত আসে সে সময় হতচ্ছাড়া মেঘ এসে সব মাটি করে দেয়। আমি ভাবলাম আর হয়তো পসিবল না, কিন্তু পনেরো মিনিট অপেক্ষা করার পরই মেঘ একটু সরে যায় আর দেখা যায় সেই বিস্ময়কর লাল চাঁদ। এখন কথা হলো, বাস্তবেও কি এমন লাল চাঁদ দেখা যায় খালি চোখে? হ্যাঁ, কিন্তু খুবই কম। খালি চোখে হালকা বোঝা যায় শুধু। মেইন খেলাটা হয় ক্যামেরা সেটিংসের উপর। অনেকে জুম করে ছবি তুলেও হতাশ হয়, চাঁদ অমন ফেসবুকের মতো লাল দেখা যায় না কেন? আসলে চাঁদের অন্ধকারের জন্য নর্মাল সেটিংসে ছবিতে সাদা কালোই আসবে। যেহেতু তখন আলোর পরিমাণ খুবই কম, ব্যবহার করতে হবে সামান্য লং এক্সপোজার। ক্যামেরা সেটিংসে শাটার স্পিড সামান্য একটু বাড়াতে হবে আর আইএসও সেই অনুযায়ী সেট করে নিতে হবে। আর এভাবেই আমিও পেয়ে যাই blood moon, যা আসলে ছবির মতোই সুন্দর। যাদের ফোনে ভালো এআই সেটিংস আছে তারা হয়তো ইজিলি ক্যাপচার করতে পেরেছেন ব্যাপারটা। আর আসল ব্যাপার হলো, অনেকেই যারা মনে করেছেন ব্লাড মুন বলতে পূর্ণিমার চাঁদ, ব্যাপারটা আসলে ভুল। ব্লাড মুন তখনই দেখা যায় যখন চাঁদ পুরো ঢেকে যায় পৃথিবীর কারণে আর একটি সম্পূর্ণ চন্দ্রগ্রহণ হয়।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।